আজকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের, সেটা হচ্ছে যে আপনার যদি খেয়াল করে দেখেন যে জিহ্বার উপরে সাদা অথবা অন্য কালারের কোটেড টাং, একটা আবরণ পরে আস্তর দিয়ে দীর্ঘদিন থেকে প্রত্যেক দিন আপনার জিহ্বা জিহ্বার উপরে আস্তরণ আস্তর পরে যায়, একটা মোটা একটা লেয়ার হয়ে যায়, কোটেড টাং হয়ে যায়। তো এরকম যদি হয়, এটা কিন্তু আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডারের একটা সিমটমস। এটা যদি দীর্ঘ টাইম থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি দ্রুত একটা ভালো হোমিওপ্যাথিক কনসালটেন্টের সাথে কথা বলে চিকিৎসা করুন, না হলে আপনার পিত্তথলিতে সমস্যা হওয়ার পূর্ব লক্ষণ এটা। এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার পিত্তথলিতে সম্ভবত পাথর হওয়ার প্রসিডিওর চলছে, সম্ভবত হবে সামনে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কমপ্লেনের প্রাইমারি একটা সিমটমস। এই সিমটমসটা থাকলে এটা আমরা অনেক দেখেছি যে যে সমস্ত রোগীদের এই পিত্তথলিতে পাথর হয় তাদের আগে অনেক সময় লম্বা টাইম ধরে দেখা যায় যে তার জিহ্বার উপরে একটা সাদা আস্তর পরে থাকে অথবা অন্য কালারের একটা আস্তর সাদা একটা আবরণ পরে থাকে, কোটের টাং। হ্যাঁ, এই কোটের টাং যদি সবসময় কন্টিনিউ থাকে, এক দুই সময় হঠাৎ করে হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি দেখা যায় যে এটা লেগেই থাকে, কোনোভাবেই যায় না, এটা জিহ্বাটা আলাদাভাবে টাং ওই যে ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হয়, ওইরকম যদি হয় তাহলে আমি বলবো যে আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল কমপ্লেন কমপ্লেন চলতেছে, আপনি একজন ডাক্তারের সাথে কথা বলে এটার দ্রুত ব্যবস্থা নেন, না হলে আপনার পিত্তথলিতে একটা প্রবলেম হওয়ার অনেক সম্ভাবনা বেশি। তো যাদের এরকম আছে তারা এই বিষয়টা নিয়ে একটু ভাববেন আর এই তথ্যটা সবাই সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাই।